দু হাজার পঁচিশ সালে জুন এবং জুলাই আমরা যদি কর্কট রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক এবং বিতর্ক করি, তাহলে এক কথায় বলবো, আপনার একাদশতম ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করার কারণে কর্কট রাশির জাতক ও জাতিকাগণের আয় বাণিজ্য যেমন বৃদ্ধি পাবে, শিক্ষা দীক্ষা এবং উন্নতির জায়গায় কিন্তু তারা একটা চমৎকার অবস্থানের মধ্য দিয়ে ধাবিত হবে। এবং জুলাই মাসকে জ্যোতিষ পণ্ডিতগণ ব্যক্তিগণ বলেছেন, এই জুলাই মাসটা তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় বলে ধরা হবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণকে। কারণ কর্কট রাশির জাতক ও জাতিকাগণ আমরা যদি বিচার বিশ্লেষণ করি, তাহলে কর্কট রাশিকে আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে চন্দ্র। একটা কথা মনে রাখবেন, চন্দ্র যেখানেই অবস্থান করে সেখানে একটু ঝই ঝামেলা অবস্থানে সেই জাতক জাতিকা মাঝে মাঝে একটু অশান্তি ভোগ করবে, কারণ চন্দ্র যেখানেই থাকে শনির একটা প্রভাব সেখানেই থাকবে। অতএব আপনার মানে বিশেষ করে এই বছরটি আপনার যদি আমরা কর্কট রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তার পারিবারিক জীবন, কর্মজীবন, আর্থিক জীবন, স্বাস্থ্য জীবন, শিক্ষা, ব্যবসা, উন্নতি অগ্রগতি নিয়ে ভাব বিচার এবং তর্ক বিতর্ক করি, তাহলে আমরা বলবো কর্কট রাশির জাতক ও জাতিকাগণ তারা এই বর্তমান সময়টা অনুকূল একটা অবস্থানের মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হবে। এর অনেক কারণ আছে। কারণ কর্কট রাশি এবং জুন এবং জুলাই মাস কর্কট রাশির জাতক ও জাতিকাগণ কর্মজীবনে উন্নতি এবং সুযোগ সুবিধা বহন করে পাবে এবং স্বাস্থ্যের দিকেও তারা সুফলতা দেখাতে সক্ষম হবে। অর্থ এবং তবে এটাও সত্য যে অর্থনৈতিক ক্ষেত্রে কিছু কিছু জায়গায় সে মিশ্র ফল এবং দেখাবে এবং মানে অপ্রয়োজনীয় কাজকর্মগুলো এড়িয়ে চলার চেষ্টা করুন, কারণ সেদিকে আপনার ঝোঁকটা বেশি থাকবে এবং নতুন বিনিয়োগ করার ক্ষেত্রে আপনাকে আরেকটু আলাপ আলোচনা নিয়ে একটু আলোচনা নিয়ে আপনাকে আগাতে হবে। স্বাস্থ্যের প্রতি আপনাকে নজর রাখতে হবে। প্রেম পারিবারিক জীবনে আপনার উত্তেজনা এড়িয়ে চলার চেষ্টাটা করবেন আপনার কর্কট রাশি জাতক ও জাতিকাগণ, তাহলে সে সমস্ত জায়গায় তারা সুফলতা আপনার পাবেন। এবং দেবগুরু বৃহস্পতি বছরের শুরুতেই সে কিন্তু বৃষ রাশির একাদশ ঘরে সে কিন্তু অবস্থান করছে, যার কারণে আপনার আয় যেমন বৃদ্ধি পাবে, আয়, বাণিজ্য, উন্নতি, শিক্ষা এবং পারিবারিক জীবন, সুখ শান্তির জায়গাটা আপনার কিন্তু প্রবৃদ্ধির দিকেই আপনাকে সে এগিয়ে নেবে এবং সামাজিক কর্মকাণ্ড উন্নতির দিকে এগিয়ে নেবে। পেশাগত ক্ষেত্রে আপনি সাফল্যতা অর্জন করতে পারবেন। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনার দ্বাদশ ঘরে অবস্থান করছে, যার কারণে কর্কট রাশি জাতক ও জাতিকাগণের বিভিন্নভাবে খরচের হারটা বেড়ে যাবে। নতুন অতিথি আগমনের হারটার কারণে বৃদ্ধি পেতে পারে, সন্তানদের উচ্চশিক্ষার জন্য খরচ বৃদ্ধি পেতে পারে এবং বিয়ে শাদির ক্ষেত্রেও ভালো জায়গায় বিয়ে শাদী বা মনের মতো জায়গায় পাত্রপাত্রী পাওয়ার কারণেও আপনার অর্থ খরচ বৃদ্ধিটা বৃদ্ধি পেতে পারে। অত কর্কট রাশি আপনার একাদশ ঘরে মানে একাদশ ঘরে আপনার খরচ বৃদ্ধি এবং আপনাকে দেবগুরু বৃহস্পতি করবে। কর্কট রাশি জাতক ও জাতিকা চাকরি জীবনে তার একটা চাকরি ক্ষেত্রে একটা পরিবর্তন বা মনের মতো জায়গায় ট্রান্সফার হওয়ার একটা যোগ কিন্তু রয়ে গেছে। এর কারণটা হলো চন্দ্র যেখানে অবস্থান করে সেখানে তাকে ধন দৌলত টাকা পয়সা প্রবৃদ্ধি, আয় বাণিজ্য এবং সুফলতা দেখা যায়। তবে আবার একটু মনে রাখতে হবে, পিতা বা মাতা স্বাস্থ্য নিয়েও চিন্তাভাবনা করতে হবে। দুজনকার শরীরে একজনের শরীর প্রতি খুবই খারাপের, একজনের জন্য খুবই চিন্তার বিষয় বলেও ধরা যেতে পারে। এদিকে আপনাকে মনে রাখতে হবে বিশেষভাবে শুভ ফল প্রদান করে বছরের প্রথমার্ধে অষ্টম ঘরে শনি। আপনার অষ্টম ঘরটা যদি আপনার ভালো গ্রহ থাকলে সেটা ক্ষতি হবে, আর খারাপ গ্রহ থাকলে আরও ক্ষতি হবে। অষ্টম ঘরটা একটু চিন্তার বিষয় কর্কট রাশির জাতক ও জাতিকাগণের, কারণ আপনার মানসিক শক্তিটা নষ্ট করতে পারে, আপনার প্রত্যয়কে নষ্ট করতে পারে, একাগ্রতা জিনিসটাকেও নষ্ট করতে পারে, ধৈর্য আপনাকে হারাতে পারে, রাগ ক্ষোভ জেদটা বাড়িয়ে দিতে পারে, কোনো ভাই বোনদের সঙ্গে অহেতুক বিবাদে আপনি জড়াই পড়তে পারেন, স্বামী স্ত্রী টুকটাক মতবিরোধটা চরম জায়গায়ও যেতে পারে। অর্থাৎ মানে সেখানে শনি গমনের কারণে অর্জিত শিক্ষার ক্ষেত্রে আপনার বিঘ্নতা, পরিপক্কতা, কর্মক্ষেত্রে চ্যালেঞ্জের মোকাবিলা সহায়তা করবে। একাদশ ঘরে বৃহস্পতি অবস্থানে নতুন বন্ধু দ্বারা এবং আপনি পেশাগত সহযোগিতার সাহায্য এনে দেবে। সমস্যা মুখোমুখি আপনি পড়তে হবে এবং সমস্যা সমাধানের পথও আপনি খুঁজে পাবেন। কর্মক্ষেত্রে অগ্রগতি নিশ্চয়তা করতে আপনি পারবেন। আমি আগেই বলছি, কর্কট রাশির চন্দ্র যেখানে অবস্থান করে সেখানে তারা একটু ঝই ঝামেলার মধ্যে পতিত হবে। আবার তারা কিন্তু আপনার নতুন পথও কিন্তু সে খুঁজে পাবে। যেমন উনত্রিশে মার্চ শনি যখন নবম ঘরে প্রবেশ করেছে, তখন কিন্তু আপনার উচ্চশিক্ষা, ভ্রমণ, আপনার নতুন ব্যবসা বাণিজ্য, নতুন চাকরি বাকরি এগুলো পেতে কিন্তু আপনাকে সাহায্য সহযোগিতা কিন্তু মানে আপনার করেছে। যার জন্য বিদেশে চাকরি খুঁজে পাওয়া, বিদেশে বা যাওয়া, এইগুলো কিন্তু ঘন ঘন আপনার ভ্রমণ করতে যাওয়া, ব্যবসায় মানে আপনার অর্থ বৃদ্ধি পাওয়া, কারণ চন্দ্র যেখানে থাকে সেখানে কিন্তু অর্থ, টাকা পয়সা, বাণিজ্য আপনাকে কিন্তু বৃদ্ধির দিকে ধাবিত করবে, এটা করে। কিন্তু সেটাকে ধরে রাখাটা হচ্ছে অনেক বড় বিষয়। দেবগুরু আপনার বৃহস্পতি দ্বাদশ ঘরে প্রবেশ করে আপনার গোপন চ্যালেঞ্জ এবং প্রতিযোগিতার সামনে কিন্তু আপনাকে প্রতিযোগিতার সামনে আসতে পারে, সেদিকেও আপনাকে লক্ষ্য রাখতে হবে। কাজের ক্ষেত্রে অবশ্যই সতর্ক অবলম্বন করা এবং পরিকল্পনা অনুসারে কাজকর্ম করাটা আপনার উচিত বলে আমি মনে করি। এবং এই বর্তমান সময়টা তাড়াহুড়া বা হুড়ে কোনো কাজ করবেন না, পরিকল্পনা করে, পরিকল্পনা হিসাব নিকাশ করে আপনি পরিকল্পনায় কতটুকু লাভ হতে পারে এই ধরনের প্ল্যান নিয়েই আপনাকে এগিয়ে চলতে হবে কর্কট রাশির জাতক ও জাতিকা। তা না হলে কিন্তু আপনি বড় ধরনের একটা অর্থ নাশের মধ্যেও যদি পড়েন বা কথা দিয়ে কথা না রাখাও যদি হয় তার মধ্যে যদি পড়েন, সেটা অস্বাভাবিক কিছু নয়। বড় ধরনের পরিকল্পনা হাতের মধ্যে এসেও যদি ছুটে যায় সেটাও কিন্তু আপনার অস্বাভাবিক কিছু নয়। রাজনৈতিক ক্ষেত্রেও আপনার একটা দারুণ একটা পথ পাওয়ার কথা, সেখান থেকে আপনি ছিটকেও যদি যান অস্বাভাবিক কিছু নয়। অতএব আপনার দেখা যাবে এই আপনার বিশেষ করে জুন এবং জুন মাসের মাঝামাঝি সময় দ্বাদশ ঘরে বৃহস্পতি দ্বাদশ ঘরে অবস্থান করার কারণে গোপন চ্যালেঞ্জ এবং প্রতিযোগিতার সামনে আপনাকে পড়তে হবে এবং কাজকর্ম মানে যে কাজকর্মই আপনি করুন না কেন, চাকরি বাকরি সেখানে সতর্ক থাকুন, কোনো প্রতারিত অর্থ প্রতারিতর মধ্যে না পড়েন, সেদিকে আপনাকে সতর্ক থাকতে হবে। অতএব আপনার দেখা যাবে মোটামুটিভাবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণের আয়, বুদ্ধি সঞ্চার এবং সুচিন্তা বা বিনিয়োগের একটা চমৎকার সুযোগ সময় বর্তমানে চলছে, সেটাই জ্যোতিষ পণ্ডিতগণ বলছেন। কারণ কর্কট রাশির জাতক ও জাতিকা সাধারণত ভাগ্যবান বা ভাগ্যবতী হয়ে থাকেন এবং এরা সমস্যার মধ্যে পড়লেই এদের মেধার পরিচয় পাওয়া যায় এবং এরা সংসার জীবনে অত্যন্ত আপনার সাংসারিক হওয়ার কারণে সংসার জীবনে তারা সুখ শান্তির মধ্যে থাকার চেষ্টা করেন এবং তাদের সামনে বাধা আসলে, বিপত্তি আসলে সেটা অতিক্রম করার চেষ্টা করেন। তবে এরা মাঝে মাঝে মেজাজ হারিয়ে ফেলেন এবং তবে এদেরকে বিশ্বাস করা যায়। আপনার বিশেষ করে এদের আকস্মিক হুটহাট কথা বলার কারণে এরা অনেক সময় ভবিষ্যতে বিপদের পথ সুগম করে রাখে। আকস্মিক ব্যয়ের ফলে সঞ্চয় আপনার ক্ষতিগ্রস্ত হবে এবং আপনাকে খরচটা আপনাকে নিয়ন্ত্রণ অবশ্যই করতে হবে। বিনিয়োগ ঝুঁকিপূর্ণ প্রকল্প এড়িয়ে চলুন বর্তমানে এবং আপনার কিন্তু এই বিশেষ করে আপনার জুন মাসেই কিন্তু অষ্টম ঘরে আপনার মানে অষ্টম ঘরে কিন্তু রাহু অবস্থান করছে, যার কারণে আপনার অর্থ সংক্রান্ত কিছু বিষয় মানে আপনার পাওনা অর্থটা আপনি সঠিক সময় নাও পেতে পারেন, ধার দিয়েছিলেন সে টাকাটাও আপনি সঠিক সময় না পেতে পারেন, যার কারণে একটা আর্থিক সংকটের মধ্যে বর্তমানে আপনি কিন্তু পড়েও যেতে পারেন। অতএব আপনার কর্কট রাশি জাতক ও জাতিকাগণের তার নিজের রাগ ক্ষোভের কারণে কিছু কিছু জায়গায় মিশ্র ফলও সে কিন্তু আপনার পেতে পারে, অর্থাৎ একেবারে আপনার যে পাবে না সে কথা নয়, কিছু আপনার কম হতে পারে। অতএব আপনার এইটা কিন্তু জুন মাসের শেষের দিকে যতটা জুন জুলাই মাসে কিন্তু আবার সেটা আপনার ঠিক হয়ে যাবে। মীন রাশি আপনার কিন্তু নবম ঘরে, কেতু তৃতীয় ঘরে অবস্থান করছে। তাহলে আপনি মীন রাশিতে আপনার রাহু, সেখানে কিন্তু শুক্রও আছে, অতএব আপনার রাহু এখানে কিন্তু ভালো, অনেক ক্ষেত্রে ভালো ফলটা দিবে। সেখানে কিন্তু বুধও আছে, বুধের নিচু ঘর, যার কারণে আপনাকে অনেক সময় কথা দিয়ে কথা না রাখা এবং বড় ধরনের একটা খরচে আপনি অর্থনৈতিক একটা চাপের মধ্যে পড়ে যাওয়া, কিংবা ভালো একটা চাকরি কিছু অর্থের কারণে আপনার না হওয়া এবং বিদেশে একটা চাকরি বাকরি হয়ে যাওয়ার কারণে আপনার সঠিক সময় অর্থটা না পাওয়ার কারণে আপনার বিলম্বিত হওয়া, এই জাতীয় জিনিসগুলো আপনার কিন্তু বিপদের মুখে আপনি পড়বেন। তাছাড়া উচ্চশিক্ষার ক্ষেত্রেও আপনাকে একটু বিঘ্নতা সৃষ্টি করতে পারে এবং আপনার পরিবারের কোনো ছোটোখাটো ইস্যু বর্তমানে বড় আকার রূপ ধারণ করতে পারে। এই কর্কট রাশির জাতক ও জাতিগণ সেদিকে আপনার খেয়াল রাখতে হবে। তবে আপনার দেবগুরু বৃহস্পতি বৃষরাশি একাদশ ঘরে কিন্তু সে অবস্থান করছে, যার কারণে আপনার আয় বৃদ্ধি পাবে, সামাজিক সম্পর্কটাও বৃদ্ধি পাবে, পেশাগত ক্ষেত্রে আপনার সাফল্যতা আপনাকে কিন্তু এনে দিবে। এবং আপনার এই জুন মাসে বৃহস্পতি মিথুন রাশি দ্বাদশ ঘরে কিন্তু অবস্থান করছে, যার কারণে আপনার কিন্তু খরচটা বৃদ্ধি করাবে। আপনার স্ত্রী শৈলপাতিটা জন্য আপনাকে খরচ করাবে, পিতামাতা শরীরের জন্য করাবে, সন্তানদের জন্য করাবে, আপনার নিজের জন্য করাবে, কিংবা আপনার ব্যবসা বাণিজ্যে ভুলভাল সিদ্ধান্ত দেওয়ার কারণে আপনার খরচ বৃদ্ধি করাবে, কিংবা আপনার বিয়ে শাদী দেওয়ার সন্তানদের দেওয়ার ক্ষেত্রেও আপনি করাবে, নতুন অতিথি আগমনের কারণে হতে পারে, কিংবা কোনো জমি জমা আপনার বিশ্বস্ততার জায়গাটায় আপনি মানসিক কষ্টও পেতে পারেন। অতএব কর্কট রাশির জাতক জাতিকাগণের আপনার দেখা যাবে শনি নবম ঘরে অবস্থান করে আপনাকে আধ্যাত্মিক আয় বাণিজ্য ভাগ্যের একটা উন্নতি, কারণ শনিকে কর্মদাতা ভাগ্যদাতা বলা হয়। উচ্চশিক্ষা আপনাকে সফলতা করাবে, ভ্রমণের ক্ষেত্রে সফলতা করবে, নতুন চাকরি বাকরি পাওয়ার ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করবে এবং চাকরি যাতে আপনি পান এবং ছোটোখাটো ব্যবসা বাণিজ্য আপনি যাতে দিতে পারেন বা ব্যবসা বাণিজ্যে আপনার মানে আপনার সেল হচ্ছে না, সেই সেলটা যাতে বৃদ্ধি করে সেটাও বড় ঠাকুর আপনাকে দেখবে। এবং আপনি অনেক দিন ধরে একটা কঠিন ব্যাধিতে ভুগছেন, সেখান থেকে পরিত্রাণও কিন্তু আপনার বড় ঠাকুর ঘটাবে। কারণ দ্বাদশ ঘরে আপনার মানে বৃহস্পতি যখন অবস্থান করে তার খরচটা বৃদ্ধি করে, সেটা সন্তান হওয়ার ক্ষেত্রে হতে পারে, আপনার বিয়ে শাদীর ক্ষেত্রে হতে পারে, সন্তানদের উচ্চশিক্ষার ক্ষেত্রে হতে পারে, নতুন ব্যবসা বাণিজ্য বিশ্বাস করে কার দেওয়ার ক্ষেত্রে আপনার হতে পারে, ভুলভাল জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রেও আপনার হতে পারে। ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।